বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নয় কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন পিনে করে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জমাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিমকালেও চুপ করে বসে থাকবো না সব আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং উদ্ধনা কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠন স্থলকে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভাইয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা করবেন না যাতে বাংলার তাহলে জনগণ আবারও জেগে ওঠে আমরা আল্লাহর কসম করে বলছি যদি বাংলাদেশের তাহলে জনগণ একটা বার জেগে ওঠে এর আগের মানুষ যাতে পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে পাবেন না আমরা উগ্রতার পথ বেছে না আমরা শান্তির পথ বেছে নেব আমরা ধৈর্য দেবো ঠিকই কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উদ্বোধনী কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব যারা বিরোধী করে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এরকম নৃশংস শয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক মুরব্বী কেরাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলতে যাচ্ছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদি কেউ উদ্যোগ প্রদর্শন করতে চায় আল্লাহর পছন্দ করে বলছে আল্লাহর হাতে হাত ফুটিয়ে বসে থাকবেন